সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মকর লগ্ন মকর রাশির সেপ্টেম্বর দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মকর লগ্ন মকর রাশি আপনাদের গ্রহ সন্নিবেশ কী আছে আগে আমরা সেটা দেখব। আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করে থাকছে বৃষ রাশিতে, লগ্ন রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় কুম্ভ রাশিতে বক্রগতিতে সক্ষেত্রস্থ থাকছে শনি, রাহু থাকছে থার্ড হাউসে মীন রাশিতে, ষষ্ঠভাবে মঙ্গল থাকছে মিথুন রাশিতে, সপ্তমে চন্দ্র সক্ষেত্রস্থ আর বুধ কর্কট রাশিতে, অষ্টমে রবি থাকছে সক্ষেত্রস্থ সিংহ রাশিতে, আর নবমে নিচস্থ শুক্র আর কেতু কন্যা রাশিতে। ফার্স্ট সেপ্টেম্বর এই গ্রহ সন্নিবেশ থেকে এবার বিভিন্ন গ্রহ সঞ্চার এবং সেখান থেকে আপনাদের বিভিন্ন ঘটনাক্রম জীবনের অভিজ্ঞতা। তো লগ্ন রাশির অধিপতি গ্রহ শনি দ্বিতীয়ভাবে বক্রগতিতে বসে আছে। ওভারঅল একটু জীবনে স্লো মোমেন্টাম চলবে এবং মকর রাশির সাড়ে সাতের লাস্ট ফেজ। আপনাদের অষ্টমপতি রবি অষ্টমে থাকছে সতেরোই সেপ্টেম্বর অবধি, লগ্ন রাশির অধিপতি গ্রহর সঙ্গে মুখোমুখি। জন্মছক সাপোর্ট করলে কিছু আর্থিক উন্নতি, কিছু কর্মক্ষেত্রে উন্নতি, কিছু সরকারের সঙ্গে ব্যবসা বাণিজ্য কাজকর্মে উন্নতি দিতে পারে। আদারওয়াইজ কিন্তু শরীর স্বাস্থ্য এবং বিবাদ সংক্রান্ত বিষয়গুলো প্রাধান্য পাবে। কন্যা রাশিতে রবি ট্রানজিট হয়ে যাবে সতেরোই সেপ্টেম্বর। রবি অষ্টমপতি নবমে প্রবেশ করবে, রাহুকেতুর অ্যাসপেক্টে কেতুযুক্ত হবে এবং সেখানে আঠেরোই সেপ্টেম্বর আংশিক চন্দ্রগ্রহণ থাকছে, সেটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ নয়। এই গ্রহণে রাজ্যকারী গ্রহ শুক্র থাকবে নিচস্থ হয়ে, চন্দ্র রবি, সুতরাং দাম্পত্য জীবন, সন্তান ভাব, কর্মজীবন, এই সমস্ত বাবা মার শরীর স্বাস্থ্য, এই সব বিষয়গুলো কিন্তু একটু টার্বুলেন্সের মধ্যে দিয়ে চলবে। বুধ আপনাদের ষষ্ঠ এবং নবমপতি কর্কটে সপ্তমে থাকছে ফোর্থ সেপ্টেম্বর অবধি। তো ফোর্থ সেপ্টেম্বর অবধি কিছু আপনাদের ভাগ্যোন্নতি, কিছু সহায়তা, কিছু কানেকশনস, ব্যবসায় উন্নতি, এগুলো আপনাদের প্রদান করবে। তারপর ফোর্থ সেপ্টেম্বর থেকে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর অষ্টম ভাবের বুধ কিন্তু খুব একটা শুভ নয়। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সাবধান থাকতে হবে। বাবার শরীর স্বাস্থ্যও কিন্তু কিছু উদ্বেগ সৃষ্টি করতে পারে।
এই বুধ টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর সক্ষেত্রস্থ হবে, উচ্চভাবে প্রবেশ করবে কন্যা রাশিতে, রাহু কেতুর অ্যাক্সিসে কেতু যুক্ত হবে। শুক্র আপনাদের রাজ্যকারী গ্রহ কন্যায় নিচস্থ থাকছে এইটিন সেপ্টেম্বর অবধি। এটা কিন্তু আপনাদের জন্য শুভ নয়। সন্তানকে নিয়ে, নিজের আর্থিক দিক, কর্মক্ষেত্র, পুরুষদের স্ত্রীকে নিয়ে নানান রকম সমস্যা ইত্যাদি, দাম্পত্য জীবন, এগুলো কিন্তু আপনাদের ফেস করতে হবে। অবশ্যই একটু ডিফিকাল্টি ক্রিয়েট করবে এই শুক্র। তবে এই শুক্র আঠেরোই সেপ্টেম্বরের পর তুলায় সঞ্চার করে সক্ষেত্রস্থ হয়ে একটা বিশেষ শুভ যোগ কিন্তু আপনাদের জন্য প্রদান করবে। কর্মক্ষেত্র, দাম্পত্য জীবন, সন্তানের জায়গা, এইগুলো কিন্তু ইকুয়ালি গুড রেজাল্ট আপনাদের প্রদান করবে শুক্র। বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে থাকছে, রাহু কেতু তৃতীয় আর নবম। সেভেন সেপ্টেম্বর গণেশ চতুর্থী, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। এবং eighteen September partial lunar eclipse, আংশিক চন্দ্রগ্রহণ, এটাও আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। মাসের প্রথম দিন ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মকর লগ্ন মকর রাশি, বিশেষভাবে ব্যবসা ক্ষেত্রে শুভ ফল, বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা এবং দাম্পত্য জীবনে একটা বিবাদ মীমাংসা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেকেন্ড অ্যান্ড থার্ড ব্যবসা ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছু অসুবিধে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিফিকাল্টি এবং মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে। চার পাঁচ ছয় আকস্মিক দূরভ্রমণের সম্ভাবনা, অতীতের কোনো বিষয় নিয়ে সমস্যা, অতীতের কোনো রোগ, কোনো ব্যাধি মায়ের শরীরে আবার নতুন করে জেগে উঠতে পারে, সেখান থেকে কিছু সমস্যা তৈরি হতে পারে। সাত আর আট কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। নয় দশ এগারো আর্থিক উন্নতির যোগ, ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগ, বিদ্যাক্ষেত্রে হায়ার এডুকেশনে সাফল্য পাবেন। বারো আর তেরো মন মানসিকতার মধ্যে রাগ ক্রোধ বৃদ্ধি পাবে, আক্রমণাত্মক ভাব, উগ্রতা থাকবে, ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে, দূর ভ্রমণ দেখা যাচ্ছে, কিন্তু তার সঙ্গে ব্যয়বাহুল্যতার সঙ্গে অর্থাগমও কিন্তু ভালোই থাকবে এবং গৃহ সংক্রান্ত বিষয়ে কিছু অর্থ ব্যয় হতে পারে।
চোদ্দো আর পনেরো মন মানসিকতার মধ্যে একটা দৃঢ়তা, একটা আত্মবিশ্বাস এবং বহু কর্মে সাফল্য পাওয়ার সম্ভাবনা। ষোলো আর সতেরো মন মানসিকতার মধ্যে খুব একটা উৎসাহ উদ্দীপনা থাকবে না, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা থাকবে। আঠেরো আর উনিশ এক্লিপস টাইম, গতিবিধিকে একটু রেস্ট্রিক্টেড রাখবেন, ব্যবসা ক্ষেত্রে মনিটারি ডিলিংয়ে সাবধান এবং দাম্পত্য জীবনে কোনো বিবাদের মধ্যে যাবেন না। ইমোশনাল মাইন্ড ভীষণ স্ট্রং থাকবে, প্র্যাকটিক্যাল থিঙ্কিং মাস্ট, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। কুড়ি আর একুশ মন মানসিকতার মধ্যে উত্তেজনা, উদ্যম, উৎসাহ থাকবে এবং বহু কর্মে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে দুর্ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। বাইশ আর তেইশ মকর লগ্ন মকর রাশি বিশেষ সুফল পাবেন, সন্তানের জন্য অত্যন্ত শুভ এবং এডুকেশন সেক্টরে যারা আছেন তারা কিন্তু বিশেষ সাফল্য পাবেন। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, গৃহ বিবাদ হওয়ার সম্ভাবনা, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু কিছু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। সাতাশ এবং আঠাশ, twenty seventh and twenty eight মন মানসিকতার মধ্যে মানসিক শক্তি, মানসিক বল বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে শুভ ফল, আয় উন্নতির যোগ ভালোই দেখা যাচ্ছে। উনত্রিশ এবং তিরিশ মাসের শেষ দুটো দিন আবার গিয়ে কিন্তু ব্যবসা ক্ষেত্র, দাম্পত্য ক্ষেত্রে কিছু সমস্যা, নিজেদের দাম্ভিক অহংসত্তা প্রচণ্ড বৃদ্ধি পাবে, সেই জায়গা থেকে কিছু সিনিয়র মানুষের সঙ্গে দুর্ব্যবহার এবং সেখানে সমালোচনার সম্মুখীন হতে পারেন। ওভারঅল মকর লগ্ন মকর রাশি মকর রাশি আপনাদের সাড়ে সাতির লাস্ট ফেজ, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মঙ্গল সিক্সথ হাউসে যাচ্ছে, গৃহ, বাহন, মানসিক পরিস্থিতি এই জায়গাগুলোর একটু খেয়াল রাখা, নোটিস রাখা। এবং শুক্র রাজযোগকারক গ্রহ মাসের প্রথম ভাগে কিন্তু যথেষ্ট দুর্বল, সুতরাং নানান রকম জটিলতা সৃষ্টি করতে পারে। এবং থার্ড আর নাইন্থ হাউসের যে আংশিক পার্শিয়াল লুনার এক্লিপস, এটা জীবনে একটা মৌলিক স্তরে পরিবর্তন আনার ক্ষমতা রাখে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসে অনুভব করবেন, প্রত্যক্ষ করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।